বাংলাদেশের ছাত্র রাজনীতি বন্ধ করা এখন সময়ের দাবি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের দেশ আগে থেকে বর্তমানে একটু হলেও বেটার, অনেকটা বেটার আছে। গত কয়েকদিন ধরে তো বাংলাদেশের অবস্থা খুবই করুণ ছিল, এখন আল্লাহর রহমতে অনেক বেটার। মোটামুটি সবাই নেট পেয়ে গেছে। নেট পাওয়ার পর অনেকে আমাকে জিজ্ঞেস করতেছে যে চায়নাতে ছাত্র রাজনীতি আছে কি না, চায়নাতে কী অবস্থা, চায়নাতে রাজনীতি কেমন। অনেকেই অনেকে আমাকে এই সম্পর্কে জিজ্ঞেস করছে। তা আমি মনে করি যে চায়নাতে ছাত্র ছাত্র রাজনীতি আছে কিনা এই সম্পর্কে একটা ভিডিও মেক করা। আজকে আমি আপনাদের সব কিছুই বলবো, চায়নাতে রাজনীতি, দেন হলো ছাত্র রাজনীতি, ইউনিভার্সিটির রাজনীতি কেমন, আমি সবগুলো আজকে আপনাদের বলবো। এখন আমি আমার ক্যাম্পাসের ভিতরে আছি। ইতিমধ্যে সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে, এই জন্য ক্যাম্পাস মোটামুটি ফাঁকা, সবাই সবার বাসা ব্যাক গেছে। এখন আমরা যারা কয়েকজন আছি, আর যাদেরকে দেখাচ্ছে এরা সবাই মাস্টার্স স্টুডেন্ট, এরা সমস্ত ল্যাব আছে। চায়নাতে ছাত্র রাজনীতি আছে কি না আমি আপনাদের আজকে সব কিছু ক্লিয়ার করবো। এই জন্য এক জায়গায় বসে কথা বলা বেটার হবে, দেখি এই জায়গায় বসে কথা বলি। আমাকে যারা হলো জিজ্ঞেস করছেন যে চায়নাতে ছাত্র রাজনীতি আছে কি না, আজকে আমি আপনাদের সব কিছুই ক্লিয়ার করে দিব। আমি এখন আমার ইউনিভার্সিটির ভিতরে আছি, ইউনিভার্সিটির এক পার্কে এসে বসে কথা বলতেছি, যেটা আপনাদের জন্য সুন্দর করে বোঝাতে পারি যে চায়নাতে কী কী চলে বা কী কী হচ্ছে বা কী কী নেই। আজকে আমি আপনাদের সব কিছু ক্লিয়ার করব। ফার্স্ট অফ অল, চায়নাতে কোনো ছাত্র রাজনীতি নেই। সত্যি বলতে চায়নাতে কোনো ধরনের রাজ রাজনীতি, আন্দোলন, মিছিল এ ধরনের কিচ্ছু নেই। আপনি চায়নার কোথাও খুঁজে পাবেন না চায়নার ইউনিভার্সিটিতে ছাত্র রাজনীতি বা স্কুলে কোথাও কোনো ছাত্র রাজনীতি নেই। বাট এখানে দরকার নেই। দেখেন, এখানে ছাত্র রাজনীতি নেই বোধহয় প্রত্যেকটা ইউনিভার্সিটি কত সুন্দর করে গোছানো, কোথাও কোনো কোনো বড় নেতার পোস্টার লাগানো নেই বা ছাত্র মানে ইউনিভার্সিটির সভাপতির কোথাও পোস্টার লাগানো নেই, সাধারণ সম্পাদকের কোনো পোস্টার লাগানো নেই। প্রত্যেকটা ইউনিভার্সিটি কত সুন্দর। আর আপনি যদি সেই তুলনায় বাংলাদেশে যদি লক্ষ্য করেন, আপনি বাংলাদেশের প্রত্যেকটাই আনাচে কানাচেই সভাপতির পিকচার, সাধারণ সম্পাদকের পিকচার। স্কুলে তো অবস্থা খুবই খারাপ, কোনো একটা কিছু করতে গেলে, কোনো সিট পেতে হলে সভাপতিকে নক দিতে হবে, সাধারণ সম্পাদককে নক দিতে হবে। বাট এখানে কিচ্ছু নেই। এখানে যারা রিয়েল স্টুডেন্ট তারাই থাকতেছে। ওরা হলো ক্যাম্পাসে একটা ডরমেটরি রুম নেওয়ার জন্য সরাসরি ক্যাম্পাসে হলো অ্যাপ্লিকেশন করে, যদি ফাঁকা থাকে ওরা পেয়ে যায়। কাউকে কোনো এখানে কেউ কাউকে গিয়ে আলাদাভাবে তোষামোদ করতেছে না, ভাই আমাকে জন্য আমার জন্য একটা হেল্প করেন, আমার এই একটা রুম পাওয়ার জন্য আমাকে হেল্প করেন, এটা নেই। আর সেই তুলনায় আপনি বাংলাদেশে যদি দেখেন সেম অবস্থা। আমি বাংলাদেশের রাজনীতির সময় কিছু বলতে চাই।
বাংলাদেশের যে ধরেন যে রাজনীতি, ছাত্র রাজনীতি যেগুলো আছে, ছাত্রলীগ, ছাত্র শিবির, ছাত্র দল, যে আদার্স যে ছাত্র রাজনীতিগুলো আছে, এটা কোনো একটা দেশের জন্য কই কোনো কোনো মঙ্গল নিয়ে আসেনি। বরঞ্চ এই ছাত্র রাজনীতিগুলো বাংলাদেশকে আরও ডে বাই ডে আরও খারাপ অবস্থায় নিয়ে গেছে। কোনো দলেই তো দেখতেছি না যে, যেহেতু আমি আমিও এক সময় আমি যখন ছাত্র ছিলাম বাংলাদেশে দুই হাজার আঠারো সালের আগে, আমিও কিন্তু ছাত্রলীগের মিছিলে যাইতাম বা ছাত্রলীগের মিছিলে গেছি। কই কোনো ধরনের তো কোনো ফায়দা লুটে নিতে পারিনি বা কোনো ধরনের উপকার হয়নি, সত্যি ট্রাস্ট মি। আমি এখানে শুধু স্পেসিফিকভাবে শুধু ছাত্রলীগকে বলতেছি না, ছাত্র শিবিরকে বলতেছি না, ছাত্র দলকে বলতেছি না, বা আদার যে ছাত্র আন্দোলনগুলো, আদার যে ছাত্র রাজনীতিগুলো আছে, আমি কারোর সঙ্গে কিছু বলতেছি না। আমি জাস্ট স্পেসিফিকভাবে ছাত্র রাজনীতিকে কথা বলতেছি যে ছাত্র রাজনীতি থাকা কতটা উপকার, না থাকা কতটা উপকার, আমি এটাই শুধু আপনাদের বোঝাতে চাচ্ছি। আপনাদের আরেকটা জিনিস আপনাদের বোঝাই, আপনারা অনেকেই বলেন যে ছাত্র রাজনীতি অনেক আন্দোলনের জন্য ওরা হলো মিছিল বের করে, এ বের করে, সে বের করে, ওটা বের করে। আপনারা কি এটা কখনো ঘাটছেন যে উনিশশো বাহান্ন সালে যে ভাষা আন্দোলনের জন্য যে মিছিল করা হয়েছে, যে আন্দোলন করা হয়েছে, এখানে কোথাও কোনো স্পেসিফিকভাবে লেখা নাই ওই ভাষা আন্দোলনের, ওই উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের জন্য ছাত্রলীগ গেছে মিছিল করতে, ছাত্র শিবির গেছে, ছাত্র দল গেছে, আদার্স যে ছাত্র রাজনীতির সংগঠন আছে তারা গেছে, কোথাও কোনো স্পেসিফিকভাবে লেখা নেই। ওখানে শুধু স্পেসিফিকভাবে লেখা আছে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরাই উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের জন্য ওরা হলো আন্দোলন করছে। দেন ওখানে লেখা আছে আদার্স অ্যাক্টিভিটির ছাত্র রাজনীতি বা ছাত্র দলগুলো গেছে। কোথাও কোনো কোনো জায়গায় স্পেসিফিকভাবে লেখা নেই ছাত্র এই রাজনীতিটা, ছাত্রের এই রাজনীতিটা অংশগ্রহণ করছে। দেখেন ওইখানে কিন্তু সাধারণ ছাত্ররা। আর বর্তমানে আমাদের দেশে বর্তমানে যে ইস্যুটা, যে যে জন্য বাংলাদেশের অবস্থা যে পাঁচ দিন ছয় দিন ধরে যে অবস্থা হয়েছে, আল্লাহ মাফ করুক, যে যে অবস্থা হয়েছে কোটা আন্দোলনের জন্য, ওখানে কোনো কোনো ছাত্র রাজনীতি কেউ গেছে? কেউ যায়নি। ওখানে সাধারণ স্টুডেন্টরাই কোটা আন্দোলনের জন্য মিছিল করছে। ইউনিভার্সিটি স্টুডেন্টরাই, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টরা, দেন আদার্স যে ইউনিভার্সিটি স্টুডেন্টরা, তারাই কিন্তু এই কোটা আন্দোলন সংস্কারের জন্য ওরা আন্দোলন করছে। সাধারণ শিক্ষার্থীরা, ইউনিভার্সিটি স্টুডেন্টরা ওরা বুঝতে পারছে এই কোটার যে সমস্যাটা, এই কোটা পুরোটাটা এটা চেঞ্জ করা দরকার, এটা সংস্কার করা দরকার। এই জন্য ইউনিভার্সিটির স্টুডেন্টরাই ওরা আন্দোলন বের করছে, মিছিল করা শুরু করছে।
তারপর এই আদার্স যে ছাত্র সংগঠনগুলো আছে তারা ঢুকে একদম আন্দোলনটাকে একদম ছন্ন বিচ্ছিন্ন করলো। কি একটা অবস্থা হলো। আজ কত স্কুলের স্টুডেন্ট, তারপর ইউনিভার্সিটির স্টুডেন্ট, আজ কতজন চলে গেল দুনিয়া থেকে। তাজা একটা তাজা কতগুলো প্রাণ, প্রায় এক হাজারও প্লাস সম্ভবত মারা যেতে পারে। আমি যতটুকু এখন পর্যন্ত যেটা হলো প্রথম আলো সূত্র যেটা দেখলাম, এখন পর্যন্ত নয়শো জন মারা গেছে এই ছয় দিনে। আপনারা এটা কি ইমাজিন করতে পারেন? একটু থিঙ্কিং করেন ভাই। ইমোশন দিয়ে কিছু চলে না। ছাত্র রাজনীতিকে চেঞ্জ করা দরকার। আমার কোনো সরকার নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আপনারা যেই সরকার আসে না কোনো, আপনারা এখন ছাত্র রাজনীতিকে বাংলাদেশের জন্য একদম নিষিদ্ধ করেন। বাংলাদেশে যদি কোনো সমস্যা হয়, সাধারণ ছাত্ররা ওরা এমনিতেই ওরা আন্দোলন বের করবে, ওরা মিছিল বের করবে। এই জন্য স্পেসিফিকভাবে কোনো ছাত্র রাজনীতির প্রয়োজন হবে না বা দরকার হবে না, যেটা আমরা ইতিমধ্যে বুঝতে পারছি। তো ছাত্র রাজনীতি ভাই আমাদের দেশে দরকারটা কি? ছাত্র রাজনীতির জন্য একটা ইউনিভার্সিটি ভালোভাবে থাকতে পারতেছে না, একটা স্কুল ভালোভাবে থাকতে পারতেছে না, তাহলে ছাত্র রাজনীতির দরকারটা কি ভাই? আমি স্পেসিফিকভাবে কোনো কোনো দলের এই ছাত্র রাজনীতির কথা বলতেছি না, আমি সব ছাত্র রাজনীতিকে বন্ধ করতে চাচ্ছি, বন্ধ করতে বলতেছি। এটা হলো ডিরেক্টলি সংসদে পাশ হোক, যে বর্তমানে যে সরকার আছে ইনি সংসদে পাশ করুক যে ছাত্রলীগ আজ থেকে নিষিদ্ধ, ছাত্র শিবির, ছাত্র দল, সব ধরনের ছাত্র রাজনীতি বন্ধ। নেক্সটে যদি কোনো যদি সরকার আসে, বাই চান্স যদি চলে আসে, সেও পারবে না তার কোনো একটা ছাত্র রাজনীতি বের করতে। এটা খুবই ইম্পর্টেন্ট বাংলাদেশের জন্য। এখন সময়ের দাবি যে বাংলাদেশে ছাত্র রাজনীতি বন্ধ করা এখন এক সময়ের দাবি। আমি অস্বীকার করতেছি না যে আওয়ামী লীগ সরকার কোনো কিছু করেনি, আমি অস্বীকার করতেছি না। আওয়ামী লীগ সরকার আসার পর দেশে অনেকটাই বেটার হয়েছে, বাট বেটার থেকে যদি খারাপ বেশি হয়ে যায় তাহলে দরকার কি? আমি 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 সরকারকে রিকোয়েস্ট করব, আপনি থাকা অবস্থায় কোনো সরকার এসে ছাত্র রাজনীতি অফেন করতে পারবে না। আপনি এটা সংসদে পাশ করে দেন। এই জন্য বলবো কোনো সরকার নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। যেই সরকার আসুক না কেন ছাত্র রাজনীতি বাংলাদেশে অফেন করতে পারবে না, এটা সারা জীবনের জন্য স্টপ। দেখেন চায়নাতে কোনো রাজনীতি নেই, ছাত্র রাজনীতি নেই। প্রত্যেকটা ইউনিভার্সিটি, প্রত্যেকটা স্কুল কত সুন্দর, কত সুন্দরভাবে সাজানো। আপনারা একটা ইমেজিন করেন, আপনাদের পরিচিত যারা চায়নাতে থাকে তাদেরকে খোঁজ নিয়ে দেখেন চায়নাটা চায়না কত বেটার, কোনো ধরনের হট্টগোল নেই, কোনো ধরনের মারামারি নেই। আর যেহেতু আমি কুড়িগ্রাম থেকে বড় হয়েছি, যারা আমার কুড়িগ্রামের ভাই বোনেরা যারা আমার ভিডিও দেখবেন তারা একটা ইমাজিন করবেন যে বিগত বছরের যে ছাত্র রাজনীতি করার, যারা ছাত্র রাজনীতি করছে, ছাত্র শিবির বলেন, ছাত্র লীগ বলেন, ছাত্র দল বলেন, what ever, ছাত্র রাজনীতি যারা করছে তাদের বর্তমান অবস্থা কোথায়?
এখানে দেখা যায় যে একশো একশো জন যদি ছাত্র রাজনীতি করে, ওর মধ্যে থেকে দুজন কি তিনজন ভালো পজিশনে গেছে, বাকি ninety seven percent ninety five percent ওরা পুরো বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। তা আপনারাই খোঁজ করে দেখেন ভাই, আবেগ দিয়ে কিছু চলে না ভাই, একটু বাস্তবতা লাইফে চলে আসেন, একটু বাস্তবতার লাইফে চলে আসেন। যে যে কাজটা, যেই রাজনীতি আপনার কোনো মঙ্গল কামনা, কোনো মঙ্গল নিয়ে আসতেছে না, আপনি সেই রাজনীতির পিছনে সময়, আপনার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করতেছেন কেন ভাই? একটু আপনি খুবই সুন্দরভাবে আপনি থিঙ্কিং করেন। আমি কারো বিরুদ্ধে কথা বলতেছি না, আমি ছাত্র রাজনীতি, সব ধরনের ছাত্র রাজনীতির কথার বিরুদ্ধে কথা বলতেছি। কারণ আমি যেগুলো এখানে দেখে অভ্যস্ত। আমাকে এই সম্পর্কে অনেকে জিজ্ঞেস করে, আমার যখন আমার ভাই ব্রাদাররা যখন আমার বন্ধুদের সঙ্গে, বাংলাদেশের বন্ধুদের সঙ্গে কথাবার্তা হয়, তারা তখন জিজ্ঞেস করে বাংলা চায়নাতে কী কী আছে, কী কী হয় বা কী কী না হয়। কারণ আমি এভরি সিঙ্গেল ডে, আমি প্রতিটা দিন আমি চায়নার, আমি বাইরে যাই, আমি বাইরে ঘুরতে যাই, কোথাও কোনো রাজনীতির কোনো ছাপ নেই, কোনো কিচ্ছু নেই। চায়নার কোনো ইউনিভার্সিটিতে দেখবেন না যে ছাত্র রাজনীতি আছে। ভাই দরকার কি ভাই? বাংলাদেশের ছাত্র রাজনীতি বন্ধ করা এখন সময়ের দাবি। এখন কোনো আবেগ দিয়ে, কোনো ইমোশনাল দিয়ে কিছু হবে না ভাই, বাস্তবতা চলে চলে আসেন। এখন সময়ের দাবি, বাংলাদেশের ছাত্র রাজনীতি বন্ধ করা এখন সময়ের দাবি। আমার কথার সঙ্গে যারা একমত তারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর বাংলাদেশে আর কী কী চেঞ্জ করা দরকার এগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি এগুলো নিয়ে আপনাদের ভিডিও মেক করে কথা বলবো। এই আপনাদের যে সমস্যা বাংলাদেশের, এটা আমি চায়নার সমস্যা সব কিছু তুলে ধরে আপনি সব কিছু তুলে ধরে আমি কথা বলবো। আপনাদের মাঝে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারবেন। আর প্লিজ আমার ভিডিওতে দেখার পর কারো বিরুদ্ধে যদি কথা বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করবেন, কারণ আমি চায়নাতে যেটা দেখতেছি, যেগুলো দেখে আমি অভ্যস্ত, আমি সেগুলোই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম বা আপনার মাঝে তো আমি তুলে ধরলাম। কারো কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে জানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি চাই আল্লাহ আমার দেশটা যেন সুন্দর থাকে, যেভাবে সুন্দর করা দরকার, যেভাবে শান্তি, we I need peace, we need peace, আমাদের শান্তির প্রয়োজন, যেভাবে শান্তির প্রয়োজন আল্লাহ আপনি সেভাবে শান্তি দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Have a good day. আল্লাহ হাফেজ।
Cross my heart and hope to die.